সবার সামনে অনন্যার আসল মুখোশটা খুলে দিয়ে কমলিনীর হাত ধরে সেখান থেকে নিয়ে চলে গেল নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে কমলিনী বুবলাই আর বাবিলকে নিয়ে অনন্যাদের বাসায় আসে। তখন কমলিনী বলে, অনন্যাদি চলে আসলাম। তখন অনন্যা বলে, দেখো কমলিনী, তুমি এবারে ছোট বউ, আমি তো ভেবেছিলাম তুমি আরো আগে আসবে, কিন্তু তুমি এত দেরি করলে। তখন কমলিনী বলে, আসলে তোমার দেওরকে না ইনস্টিটিউটে পাঠিয়ে তারপরে আসলাম। তখনই নতুনের কাকিমা বলে, আচ্ছা বড় বৌমা, এ ছেলে দুটো কে? তখন অনন্যা বলে, কাকিমা এরা হলো নতুন আর কমলিনীর দুই ছেলে। তখন তো বুবলাই আর বাবিল ওদেরকে হাত জোড় করে নমস্কার করে। তখনই মাসিমা বলে ওঠে, মানে আমরা তো শুনেছিলাম যে নতুন যাকে বিয়ে করেছে সে নাকি বিধবা, তাহলে আবার তার এত বড় বড় ছেলে আসলো কোথা থেকে? তখন বুবলাই বলে, না না, আপনারা ভুল শুনেছেন, আমার মা বিধবা নয়, আমার মা হলো ডিভোর্সি। তখনই মাসিমা বলে, ওই একই হলো, বিধবা আর ডিভোর্সি একই কথা। তখন বুবলাই বলে, না আপনারা ভুল ভাবছেন, আমার বাবা না এখনো বেঁচে আছে, আমার বাবার সঙ্গে আমার মায়ের ডিভোর্স হয়েছে। তখন আরেকজন বলে, কেন ডিভোর্স হলো কেন? আর তাছাড়া নতুনকেই বা এই বয়সে এসে মহিলাকে বিয়ে করতে হলো কেন? তখন অনন্যা বলে, আসলে মাসিমা আমরাও জানতাম যে কমলিনী বিধবা, কিন্তু তার স্বামী তারপরে ফিরে এসেছিল। তখনই এই কথা শুনে মাসিমা বলে, ফিরে এসেছিল মানে? তাহলে তার সঙ্গে সংসার না করে নতুনকেই বা এই বয়সে বিয়ে করতে হলো কেন? এত বড় বড় ছেলে থাকতে এই বয়সে কেন নতুনকে বিয়ে করতে হলো সেটাই তো বুঝতে পারছি না। হ্যাঁ, তখন তো কমলিনী এই কথাগুলো শুনে প্রচন্ডভাবে অপমানিত হয়। তখন মাসিমা বলে, বৌমা, বড় বৌমা, তোমরা কিছু বলনি? তোমরা বারণ করনি নতুনকে? তখন অনন্যা বলে, দেখুন মাসিমা, আমরা বারণ করতেই বা যাবো কেন? আর আজকাল কার বারণই বা কে শোনে? নতুন অ্যাডাল্ট, কমলিনী অ্যাডাল্ট, এখানে ওরা যা করবে এটা ওদের ইচ্ছে। তখনই কমলিনী অনন্যাকে বলে ওঠে, অনন্যাদি, তোমার না আমাদের বলাটাই উচিত হয়নি। আর তাছাড়া তোমাদের এই কথাগুলো না আমি আসার আগে বলে ফেলা উচিত ছিল, তাহলে আমাকে আর এখানে এসে অস্বস্তিতে পড়তে হতো না। তখন অনন্যা বলে, দেখো কমলিনী, এরকম একটা কাজ করতে পেরেছো, আর ওনারা তো একটু বলবেই, তাও তো তোমাকে একটু সহ্য করতে হবে, তাই না? ওনারা তো নতুনকে খুব ভালোবাসে, তার জন্য এই কথাগুলো বলে ফেলে। আসলে ওনারাও তো চেয়েছিল যে নতুনকে ভালো জায়গায় বিয়ে করাবে, নতুনের সুন্দর একটা বউ হোক, তার মধ্যে তোমার সঙ্গে বিয়ে হয়েছে, তাই ওনারা এসব কথাগুলো বলছে, একটু মানিয়ে নাও না। তখন তো এই কথা শুনে কমলিনী খুব খুব কষ্ট পায়। তারপরেই বাবিল আর বুবলাইও কষ্ট পায়। তখন অনন্যা বলে, দেখো ওনারা বয়স্ক মানুষ, গুরুজন মানুষ, তোমরা পুজোতে এসেছো, তাই এগুলো নিয়ে না বাড়াবাড়ি করো না।
যাক, ওনারা যা বলার বলুক, তুমি তোমার ব্যবহার দিয়ে না হয় ওনাদের মনটা জয় করে নিও, তখনই দেখা যাবে। নতুনের কাকিমা বাবিল আর বুবলাইকে উদ্দেশ্য করে বলে, তোমরা এত বড় বড় হয়ে গেছো, দুজন এত বড় বড় ছেলে, তারপরেও তোমার মা বিয়ে করলো, তোমরা কিছু বললে না? তখন বাবিল বলে, কেন আমরা কেন কিছু বলবো? কারণ আমার মা তো ভুল কিছু করেনি। তাছাড়া আমাদের ফ্যামিলি সম্পর্কে আপনারা কতটুকু জানেন বলুন তো? আমার বাবা না, ভুলটা আমার বাবা করেছে। আমার বাবা অন্য একটা মহিলার সঙ্গে চলে গেছে আমার মাকে ছেড়ে, আর এত বছর আমার মা আমাদেরকে বড় করেছে। তাই আমার মা এসে কাকে বিয়ে করবে না করবে সেটা কি আপনারা বলে দেবেন নাকি? তখনই নতুনের মাসিমা বলে, তারপরেও বাপু, এটা কি হয় নাকি যে এই বয়সে এসে নতুনকে বিয়ে করে নিল? তখন তো এই কথাগুলো শুনে বাবিল আর বুবলাই রিয়েক্ট করে। তখনই বাবিল বলে, কেন? নতুন কাকু তো অবিবাহিত ছিল, আমার মা তো কারো সংসার ভাঙেনি। আর তাছাড়া নতুন কাকু যদি মনে করে যে সে আমার মায়ের সঙ্গে সারাটা জীবন কাটাতে চায়, আমার মাকেই বিয়ে করতে চায়, আর আমার মাও যদি মনে করে, তাতে আপনাদের কি সমস্যা? একটা মানুষ কার সঙ্গে সারাটা জীবন কাটাবে সেটা সেই ঠিক করবে। তখন কমলিনী বলে, আহ বাবিল, বুবলাই, তোমরা চুপ করো না, থাক না, ওনারা গুরুজন, ওনাদের যা ইচ্ছে করে ওনারা বলুক, তোমরা একটু চুপ করো না, আমরা পুজো বাড়িতে এসেছি। তারপরে কমলিনী অনন্যাকে বলে, অনন্যাদি, আমি সিন্নিটা মেখে দিই? তখন অনন্যা বলে, হ্যাঁ মাখো। তখনই কাকিমা বলে, না, একদম না, ও সিন্নি মাখলে আমরা খাবো না। তখন কমলিনী বলে, কেন মাসিমা, আমার কি অন্যায়? তখনই সেই মাসিমা বলে, দেখো, তোমার হাতে আমরা সিন্নি মাখা খাবো না, তুমি কি কি করেছো আমরা তো সবই জানি, আর তোমার চরিত্রের যা ছিরি, তুমি যদি এখন সিন্নি মাখো, সেই সিন্নি যদি আমরা খাই, তাহলে এতদিনের আমাদের পুণ্য সব জলাঞ্জলি যাবে, সেটা তো আমরা হতে দিতে পারি না বাপু। তাই তুমি তুমি পুজোর কোনো কাজ করবে না। হ্যাঁ গো বড় বৌমা, তুমি তো সব কাজই করেছো, তাহলে এই সিন্নিটুকু কি তুমি মেখে নিতে পারবে না? আর যদি না পারো তাহলে তাহলে আমরা সিন্নি খাবো না। তখনই অনন্যা বলে, আহ মাসিমা, কেন এসব কথাগুলো বলছেন বলুন তো? আমি তো পুজো সব কাজ করেছি, তাহলে আমি সিন্নিটুকু মাখতে পারবো না? কিন্তু ও তো নতুনের বউ, ও সিন্নিটুকু মাখতে চেয়েছে, ওকে তো কোনো কাজ করতে দেওয়া উচিত। না হলে তো ও নতুনকে গিয়ে বলবে, তখন নতুন বলবে যে আমি ওর বউকে কোনো কাজ করতে দিইনি। তাই এতটুকু সিন্নি তো মাখতেই পারে, সিন্নি মাখলে তাতে কি সমস্যা বলুন তো? খেয়ে নিন না। তখন তখন এই কথাগুলো শুনে কাকিমা বলে, না না বড় বৌমা, তোমার হাতে আমরা সিন্নি মাখা খাবো, ওরকম ওরকম মেয়ের হাতে আমরা সিন্নি মাখা খাবো না, যার কিনা চরিত্রের কোনো ঠিক নেই, বুঝতে পেরেছো? আর নতুন যে কি করে এরকম একটা কাজ করলো সেটাই বুঝতে পারি না। আর তুমি সারা জীবন এত পুণ্যি করেছো, এত ভালো ভালো কাজ করেছো, পুজো করেছো, আর তোমার কোলটাই কিনা এভাবে খালি হলো। আর যে এতদিন ধরে ব্যভিচার করে আসছে তাকে দেখো, পুরো ভরা সংসার দিয়েছে, নিজের আগের ছেলে মেয়ে তারপরে শাশুড়ি সবাইকে নিয়ে আছে, অথচ নতুন একটা বর নিয়ে। তখনই কমলিনী রেগে উঠে দাঁড়ায় আর বলে, অনন্যাদি, আমাদের না আসলে এখানে আসাটা উচিত হয়নি, আমাদের তোমার নেমন্তন্ন করাটাও উচিত হয়নি।
আসলে আমি না এখানে আর অপমানিত হতে পারছি না, কারণ আমি আসাতে ওনারা হয়তোবা অপ্রস্তুত হয়ে গেছে, তাই না? তাই আমি চলে যাচ্ছি, ওনারা বরং ভালো করে পুজো করুক। তখন অনন্যা বলে, এই তো একটা ছুতো পেয়ে গেলে, ঠিক না কমলিনী? এখন তুমি তোমার ছেলেদের নিয়ে বাড়ি চলে যাবে আর নতুনকে গিয়ে সবটা বলবে, তখন তো নতুন আমাকেই দোষারোপ করবে, কিন্তু আমি তো কিছু বলিনি, তাহলে কেন আমি কথা শুনতে যাব বলো তো? তখন কমলিনী বলে, না অনন্যাদি, তুমি ভুল করছো, আমি তো তোমার নামে কিছু বলবো না, কারণ তুমি তো কিছু বলনি। তবে এখানে যা হয়েছে সবটাই কিন্তু আমি বলবো। এখানে যা যা আমাকে বলা হয়েছে, আমি শুধু শুধু চাই না যে অপ্রস্তুত করা হোক আমাকে, আমার জন্য কেউ এভাবে বিরক্ত বোধ করুক। আর এখানে যে এগুলো হতো সেটা তো আমরা জানতাম না, কিন্তু তুমি জেনেই আমাদেরকে এখানে এনেছিলে, তাই তো? তখন অনন্যা বলে, দেখো তুমি এইভাবে চলে যেতে পারো না, কারণ এখন তো নতুনের আলাদা বাড়ি আছে, তুমি সেখানে চলে যাও, চলে যাবে। কিন্তু নতুনের যদি আলাদা কোনো বাড়ি না থাকতো, নর্মালি মেয়েরা যেমন শ্বশুরবাড়িতে বিয়ে হয়ে আসে, তুমি যদি এখানে বিয়ে হয়ে আসতে তাহলে তো তোমাকে এ বাড়িতে থাকতে হতো, তুমি তো এখান থেকে চলে যেতে পারতে না কমলিনী। তাই তোমাকে সবার মন জয় করেই কিন্তু এ বাড়িতে থাকা উচিত। আর ওনারা আমার শাশুড়ির খুব কাছের মানুষ, আমার শ্বশুরবাড়ির লোকজন, ওনারা তো পুজোতে আসবেই, তাই তোমাকে কিন্তু তাদের মন জয় করে থাকতে হবে। তখন কমলিনী বলে, দেখো অনন্যাদি, বিয়েটা তো আমি একা করিনি, তাই না? তোমার দেওর আর আমি মিলেই করেছি, তাহলে এখানে কথা আমি একা কেন শুনবো বলো তো? ওনারা তো আমাকে একা কথাগুলো শোনাচ্ছে, তাহলে তোমার দেওরকেও তো আসতে দিতে হবে, সে বরং আসুক, তারপরে না হয় ওনারা আমাকে আর তোমার দেওরকে একসঙ্গে কথা শোনাবে। কারণ আমরা দুজন মিলে যখন এই সিদ্ধান্তটা নিয়েছি তাহলে দুজন মিলেই কথাগুলো শুনবো, আমি একা কেন ওনাদের কথাগুলো শুনবো? তখন তো ওনারা পুরো ভয় পেয়ে যায়। তখন কমলিনী বলে, হ্যাঁ তোমার দেওরের জন্যই আমরা অপেক্ষা করব, তারপর ও আসুক, ওর সামনে না হয় মাসিমা কাকিমা আপনারা এই কথাগুলো বলবেন যে কেন ও বিয়েটা করলো, সেটা ওনাকেই না হয়, ওকেই না হয় জিজ্ঞাসা করবে। তখনই এই কথা শুনে মাসিমা বলে, ছি, এই মেয়ে এই বয়সে এসে নতুন এই মেয়েকে বিয়ে করলো, আমরা তো ভাবতেও পারছি না, কথার কি ছিরি, আর বড় বড় দুজন ছেলে আছে। তখনই বুবলাই বলে, দেখুন আমার মা কিন্তু এখানে অসম্মান হবে সেটা জানলে আমরা কোনোদিনও আসতাম না। আমার মায়ের না, আমরা বড় বড় দুজন সন্তান আছি, আমার মায়ের সম্মানটা আমরা বুঝি। তখন বুবলাই বলে, মা চলো, এখানে আমরা থাকবো না, চলো, এখানে অপমানিত হওয়ার কোনো দরকার নেই। তখনই সেখানে নতুন চলে আসে, এসেই বলে, কেন, কোথায় যাচ্ছিস তোরা? তখন তো অনন্যা নতুনকে দেখে পুরো ভয় পেয়ে যায়। তারপরেই কমলিনী কিছুই বলে না। তখন অনন্যা বলে, আসলে নতুন, এখানে তো দেখছোই কাকিমা মাসিমারা আছে, তারা না কমলিনীকে কিছু কথা শুনিয়ে ফেলেছে, জানোই তো ওনারা কেমন। তখন নতুন বলে, কেন, কমলিনী আমার বউ, এখানে কথা শোনানোর কি আছে? তখনই মাসিমা বলে, হ্যাঁ রে নতুন, তুই এই মেয়েকে বিয়ে করলি? তুই তো ভালো জায়গায় বিয়ে করতে পারতিস। তখন নতুন বলে, কেন মাসি, আমি যাকে বিয়ে করেছি তাকে নিয়ে আমি যথেষ্ট ভালো আছি, তাতে তোমাদের কি সমস্যা আমি তো সেটা বুঝতে পারছি না। যে আমার বউ, তাকে নিয়ে আমি অনেক সুখে আছি, যাকে ভালোবেসেছি আমি তাকেই বিয়ে করেছি, আমার যদি তাতে কোনো সমস্যা না থাকে তাহলে তোমাদের এখানে কি সমস্যা আমি তো সেটা বুঝতে পারছি না। তখন মাসিমা আর কাকিমারা অবাক হয়ে যায়। তখনই মাসিমা বলে, কেন, তুই তো অন্য জায়গায় বিয়ে করতে পারতিস, তোর মায়ের কত স্বপ্ন ছিল তোকে নিয়ে, তুই সেই স্বপ্নগুলো সব জলাঞ্জলি দিয়ে তুই কিনা এই বুড়িকে বিয়ে করলি শেষ পর্যন্ত, যার এত বড় বড় ছেলে পুলে আছে। তুই তুই এই বুড়ির আর ওর ছেলেদের সেবা করতে করতেই তোর জীবনটা পার হয়ে যাবে, না তোর হবে বাচ্চা কাচ্চা, না হবে কিছু। তো জীবনটা তো এই মহিলার আর ওর সন্তানদের দেখভাল করতে করতে জীবন চলে যাবে। এই মহিলা তোকে কি দেখবে বলতো, কি দেখবে, কি দিতে পারবে তোকে? তখন নতুন বলে, শোনো মাসি, এতকাল তো আমি বিয়ে করিনি, আমি তো অবিবাহিতই ছিলাম। কোনোদিন তোমাদের বাড়িতে আমাকে ডেকে নিয়ে একবেলা খাইয়েছো? বলেছো যে নতুন আমাদের বাসায় তোর নেমন্ত্রণ? কোনোদিন করনি তো, কোনো খোঁজ খবর নাওনি তো। হ্যাঁ, তোমরা বরং তোমাদের যখন দরকার হয়েছে তখন আমার কাছ থেকে সাহায্য নিয়েছো, আমার কাছ থেকে টাকা নিয়েছো, কিন্তু তারপরেও আমার কোনো খোঁজ খবর নিয়েছো? নেওনি তো। তাই আমার জীবনে আমি কি করব না করব সেটা একমাত্র আমার ডিসিশন। হ্যাঁ, আমাকে নিয়ে নিয়ে তারপরে আমার এই যে বৌদির নামে অনেক কথা বলেছো, অনেক অনেক কুটকাচালি করেছো, আবার আমার অবর্তমানে আমার বৌদির কাছেও যে তোমরা সেটাই করেছো সেটা আমরা জানি। তাই আমার বউয়ের একদম অসম্মান আমি সহ্য করব না। তখনই মাসি বলে, তুই এইভাবে কথা বলছিস নতুন আমাদের সঙ্গে এই মেয়েটার জন্য? তখনই নতুন বলে, এই মেয়েটা নয় মাসি, ও আমার স্ত্রী, ওর সম্মান অসম্মান সবকিছু আমার দেখার দায়িত্ব। এখন যদি আমার স্ত্রীর সম্মানটা আমি না দেখি তাহলে ওর সারা জীবনের দায়িত্বটা আমি নিব কি করে? সারা জীবন ওকে আমি ভালোটা রাখবো কি করে? তাই ওর সম্মান অসম্মান তো আমাকে দেখতেই হবে। তখন তো এ কথা শুনে অনন্যা চমকে যায়। তখন নতুন বলে, যেখানে আমার স্ত্রী থাকতে পারবে না, যেখানে ও সম্মান পাবে না, সেখানে না আমিও থাকবো না। আর এখন থেকে যেখানে আমি দেখব যে তোমরা আছো সেখানে আমরা যাব না। শোনো বড় বৌদি, তোমার না উচিত ছিল এই গেস্ট লিস্টটা আমাকে দেখানোর, বুঝতে পেরেছো? তখন অনন্যা বলে, দেখো নতুন, সে মায়ের সময় থেকে ওনারা আসছে যাচ্ছে, তাই হঠাৎ করে কাকিমাদের আমি বাদ দিব? এটা এটা কি করে হতে পারে বলো তো? তখন নতুন বলে, কেন ওনারা কেন আছে আমি তো সেটাই বুঝতে পারছি না। ওনারা আসবে জানলে আমি কোনোদিনও আসতাম না, আর কমলিনীকেও না আসতে দিতাম না। কারণ তুমি ইচ্ছে করে ইচ্ছে করে কমলিনীকে অপমানিত করার জন্য এখানে এনেছো, কারণ তুমি তো জানো এসব কথাগুলো ওরা বলবে। তখন অনন্যা বলে, নতুন, তুমি আমাকে ভুল বুঝছো, আমি কি করে এগুলো জানবো? আর তাছাড়া ওনাদের তো সবসময় পুজোতে আমি ইনভাইট করি, আর এবার এবার ওনারা যদি এসব কথাগুলো বলেও থাকে, সেখানে তো আমার কিছু করার ছিল না। আমি তো বলিনি কমলিনীকে এসব কথাগুলো বলতে, বলেছি? তুমি না আমাকে শুধু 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 ভুল বুঝছো। তখন নতুন বলে, শোনো বৌদি, তুমি যেমন বলতে বলনি, তুমি কিন্তু বাধাও দাওনি, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনেছো কথাগুলো। তুমিও চেয়েছো যে ওনারা এই কথাগুলো কমলিনীকে বলুক। তুমি নিজেও জানতে যে কমলিনীকে এই কথাগুলো এখানে আসলে ফেস করতে হবে। তখনই বুবলাই বলে, নতুন কাকু থাক না, আমরা পুজোতে এসেছি, পুজোটা না হয় শেষ হোক। তখনই নতুন বলে, না বুবলাই, কেন তোর মা কেন এখানে এসে অসম্মানিত হবে? কোনো দরকার নেই তো, এটা তো আমার বাবার বাড়ি। আর তাছাড়া আমার দাদা থাকলেও না এটা কোনোদিনও হতে দিত না, কোনোদিনও এটা সহ্য করতো না। তাই আমরা এখানে এক মিনিটও থাকবো না। তখনই বাবিল বলে, শোনো অনন্যা আন্টি, এখানে না আমরা পুজোতে এসেছিলাম, আমার মায়ের অপমান দেখতে আসিনি। আর তাছাড়া আমার মাকে এরকম ভাবে অপমানিত হতে হবে সেটা কিন্তু আমরা একদম সহ্য করব না। তুমি, হ্যাঁ ঠিক আছে, তুমি কিছু বলনি, কিন্তু তুমি কিন্তু তাদেরকে বাধাও দাওনি, উল্টো আরো এমন কিছু কথা বলে দিয়েছো যাতে ওনারা আরো উস্কানি পেয়ে আমার মাকে আরো কথা শোনায়। আমরা এখন বড় হয়েছি, আর সবারই না অধিকার আছে এই জীবনে ভালো থাকার। আমার মা যদি নিজের ভালোটা দেখে নেয়, তাহলে এখানে কার কি সমস্যা? নতুন কাকু আমার মাকে ভালোবেসেছে, আমার মাও নতুন কাকুকে ভালোবেসেছে, তাই তারা বিয়ে করেছে। এখানে অন্য কারো কোনো সমস্যা থাকার তো কথা নয়। তাই আমার মায়ের অপমান না আমরাও সহ্য করব না, একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে সহ্য করব না, আমরা অনেক সহ্য করেছি। তখনই বুবলাই বলে, শোনো অনন্যা আন্টি, হ্যাঁ আমরা বড় হয়ে গেছি, আমার মা কি করবে না করবে সেটা আমরা বুঝে নেব। আমার মা নতুন কাকু, তাদের অপমান না আমরাও একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে সহ্য করব না। কেন অপমানিত হতে হবে তাদের? তারা তো কোনো ভুল করেনি। তারা কি ভুল করেছে? তারা বিয়ে করেছে, তারা একসঙ্গে সংসার করছে, তাতে কি সমস্যা? তখন কমলিনী বলে, থাক না, সবাই এখানে আছে, আমরা পুজোতে এসেছি, থাক পুজোটা শেষ হোক। তখন নতুন বলে, না কমলিনী, নিজের আত্মসম্মান বোধ না নিজের বজায় রাখতে হয়। এতটা অপমান সহ্য করেও তুমি কেন এখানে থাকবে সেটা বলতে পারো? কেন থাকবে? নিজের কথা অন্তত নিজেকে একটু হলেও ভাবতে হয়। এখানে আর এক সেকেন্ডও আমরা থাকবো না। চলো চলো, যে মানুষগুলো তোমাকে অপমান করতে পারে আর যে মানুষটা দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাকে অপমানিত হতে দেখতে পারে, সেখানে তুমি আর কোনোদিনও আসবে না, এক মুহূর্তের জন্য এখানে আসবে না। আমি আর তুমি আমরা ভালো আছি সেটা না অনেকে সহ্য করতে পারছে না, সেই জন্য এই কাজগুলো করছে। তাই এসব কথাগুলো একদম মাথায় নেবে না। তখন অনন্যা বলে, নতুন তুমি এই কথাটা শোনাতে পারলে, আমাকে বলতে পারলে? তখন নতুন বলে, শোনো বৌদি, তুমি কি করেছো না করেছো সেটা তো আমি জানি, তাই না? তোমার পক্ষে কি করা সম্ভব সেটাও আমি জানি। তখন কমলিনী বলে, মিঠি তো এখানে আসবে, তাই আমরা অপেক্ষা করি না। তখন নতুন বলে, না, মিঠিকে আমি ফোন করে বারণ করে দিয়েছি, মিঠি এখানে আসবে না। তখন অনন্যা বলে, ভালোই তো কমলিনী, নতুনকে তোমার হাতের মুঠোয় করে নিয়েছো তাই তো? তখন কমলিনী কিচ্ছু বলে না। তারপর অনন্যা বলে, নতুন তো তোমার কথা ছাড়া একদম ওঠে বসেই না। তখন নতুন বলে, হ্যাঁ আমি কমলিনীর হাতের মুঠোয় আছি, সেটা না আমার ভালো লাগে। কমলিনীর কথা ছাড়া আমি উঠবসও করি না, সেটা আমার ভালো লাগে। কমলিনীও না আমার হাতের মুঠোয় আছে, আর কমলিনীও আমাকে ছেড়ে একটুও সরে না, সেটা আমাদের কাছে আমাদের ভালো লাগে, বুঝতে পেরেছো বৌদি? এই বলেই নতুন হাত ধরে টেনে কমলিনীকে নিয়ে বেরিয়ে চলে যায়।